আসানসোল পৌর নিগমের তরফে এলাকাবাসীকে শুভেচ্ছা বার্তা জানানো ছাড়া হলো টেবলো।
আমাদের চলে এসছে, দেবীপক্ষ শুরুও হয়ে গেছে, সবাই আনন্দে মেতে উঠেছে। আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় পুজো উদ্বোধনগুলোও শুরু হয়ে গেছে। আমরাও আসানসোল পৌর নিগমে মানুষকে আনন্দ উপভোগ করবার জন্য এবং মানুষকে আগাম জানিয়ে দিলাম যে আপনারা সকলে আনন্দ উপভোগ করুন এবং পৌর নিগম আপনাদের সঙ্গে আছে, পৌর নিগমের শুভেচ্ছা আপনাদের সঙ্গে থাকলো। পৌর নিগমের মাধ্যমে কোনো রকমভাবে যদি আমরা আপনাদের সহায়তা
আসানসোল পৌর নিগম প্রত্যেক বছরের মতো এবছরও পৌর নিগমের সমস্ত এলাকায় টেবলোর মাধ্যমে এলাকাবাসীকে দুর্গাপুজোর শুভেচ্ছা বার্তা জানানোর জন্য ছাড়া টেবলো, যেখানে মোট 5টি টেবলো ছাড়া হলো দুপুর 3টায় আসানসোল পৌর নিগম কার্যালয় থেকে।
করতে পারি, এই আমাদের এই ট্যাবলোগুলোর মধ্যেখান দিয়ে আপনাদের কাছে সেই বার্তা আমরা পৌঁছে দিতে চাই এবং আমরা এখানে থাকবো, আমরা থাকবো, আপনারা আনন্দ করুন, আমরাও আনন্দ করব, আমরা দেখব, আপনারা হাসি মুখে থাকুন। মা দুর্গা সকলকে আশীর্বাদ প্রদান করুক, যেন সকলে সুখে শান্তিতে থাকে।
কটা টেবলো ছাড়া হয়েছে?
5টা আমাদের ট্যাবলো আজকে থেকে ছাড়া হয়েছে। আমাদের মধ্যে ওয়াসিমুল হক রয়েছে, আমাদের মধ্যে রকেট চ্যাটার্জি রয়েছে এবং আমাদের স্টাফরা সবাই সমস্ত রয়েছে।
ঝান্ডা দেখিয়ে রওনা করলেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ অনেকে। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।